আমার মাওলা জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
আমার মাওলা জানায় দেন, আমানু, হে ঈমানদারগণ,
ইসবিরু, তোমরা সবর করো। কি করো?
সবর করো। কি করো?
তোমরা সবর করো।
তোমরা সবর করো।
সবিরু, সবরের উপর অটল থাকো।
সবিরু, সবরের উপর অটল থাকো। ওয়ারাবিতু,
ওয়ারাবিতু, জিহাদের জন্য প্রস্তুত থাকো।
জিহাদ,
ঠিক না ব্যাঠিক?
ঠিক না বেঠিক?
আলেম ওলামারা যেই কোনো সময় যদি ময়দানে ডাক দেয়, কে কে যেতে রাজি আছি?
সময় যদি ময়দানে ডাক দেয়, কে কে যেতে রাজি আছি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাবিতু, জিহাদের জন্য প্রস্তুত থাকো।
জিহাদের জন্য প্রস্তুত থাকো,
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
এই চারটা জিনিস যে করতে পারবে, ইসবিরু, সবর করতে হবে।
এই চারটা জিনিস যে করতে পারবে,
কি করতে হবে?
সবর করতে হবে। কি করতে হবে?
সবাই একসাথে ইসবিরু, সবর করো।
সবাই একসাথে সবর করো।
কি করো?
কি করো?
ওয়াসাবিরু, সবরের উপর অটল থাকো।
সবরের উপর অটল থাকো।
সবর শুধু ধৈর্য ধরলেই হবে না, ধৈর্যের উপর অটল থাকতে হবে।
সবর শুধু ধৈর্য ধরলেই হবে না, ধৈর্যের উপর অটল থাকতে হবে।
একজনের স্ত্রীর বাবু হয় না, মাজারে মাজারে দৌড়াইলে লাভ আসেনি।
একজনের স্ত্রীর বাবু হয় না, মাজারে মাজারে দৌড়াইলে লাভ আসেনি।
কার কাছে দৌড়াইতে হবে?
কার কাছে দৌড়াইতে হবে?
আওয়াজ দেয়া বলেন, কার কাছে যাইতে হবে?
আওয়াজ দিয়া বলেন, কার কাছে যাইতে হবে?
সাহায্য কার কাছে চাওয়া চাই?
কার কাছে চাওয়া চাই?
আমার আল্লাহ জানায় দেন, ও ইমানদার শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
জানায় দেন, ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সালাহ।
সাহায্য যদি চাইতে হয় ইমানদার, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চাও।
সাহায্য যদি চাইতে হয় ইমানদার, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চাও।
কার কাছে?
কার কাছে?
আল্লাহ কি কইছে? মাজারে যায় দয়াল বাবার কাছে সাহায্য চাইতে?
দয়াল বাবার কাছে সাহায্য চাইতে দৌড়ান কেন?
তাহলে দৌড়ান কেন? তাবিজ একটাও বাদ নাই।
একটাও বাদ নাই।
কালুসা বাবা যা বাবা আছে সব বাবার তাবিজ সবাই নিয়ে আলাইছে।
যা বাবা আছে সব বাবার তাবিজ সবাই নিয়ে আলাইছে।
আওয়াজ দেয়া কয় না, ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আল্লাহর কাছে কেউ যায় না, ভণ্ডের কাছে দৌড়াদৌড়ি করে, কিন্তু মালিক জানায় দেন, ইসবিরু, সবর করো এবং অসবিরু, সবরের উপর অটল থাকো।
আল্লাহর কাছে কেউ যায় না, ভণ্ডের দৌড়াদৌড়ি করে। মালিক জানায় দেন, সবর করো এবং সবরের উপর অটল থাকো।
ওয়ারাবিতু, সর্বদা জিহাদের জন্য প্রস্তুত থাকো।
জিহাদের জন্য প্রস্তুত থাকো।
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কয়টা জিনিস?
কয়টা জিনিস?
জোরে কয়টা জিনিস সবাই বলতে পারবেন?
জোরে কয়টা জিনিস সবাই বলতে পারবেন?
আজকে মুখস্থ করতে হবে।
আজকে মুখস্থ করতে হিংসা, হিংসা, সবর করতে হবে, সবরের উপর অটল থাকতে হবে এবং জিহাদের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে।
ইনশা ইনশা সবর করতে হবে, সবরের উপর অটল থাকতে হবে এবং জিহাদের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে এবং সর্বশেষ আল্লাহকে ভয় করতে হবে।
বিশেষ আল্লাহকে ভয় করতে হবে।
কোন মুমিন বান্দা যদি এই চারটা বিষয় মানতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশটুকুতে জানায় দেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
কোন মুমিন বান্দা যদি এই চারটা বিষয় মানতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশটুকুতে জানিয়ে দেন,
আল্লাহ জানায় দেন লাআল্লাকুম তুফলিহুন, যারা এই চারটা বিষয় মানবে তারা হয়ে যাবে সফল।
আল্লাহ জানিয়ে দেন, লাআল্লাকুম তুফলিহুন, যারা এই চারটা বিষয় মানবে তারা হয়ে যাবে সফল।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন ইমানদার লক্ষ্য করেন, দুনিয়ার জমিনে আমরা সকলেই সব সময় মনে করি সবর মনে হয়, ধৈর্য মনে হয় শুধু বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রেই ধরতে হয়, কিন্তু বিষয়টা এমন নয়।
ইমানদার লক্ষ্য করেন, দুনিয়ার আমরা সকলেই সব সময় মনে করি সবর মনে হয়, ধৈর্য মনে হয় শুধু বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রেই ধরতে হয়, এমন নয়।
মুফাসসিরিনে কেরামগণ তাফসিরের উল্লেখযোগ্য কিতাবগুলির মধ্যে বলে দেন সবরকে তিন শাখায় বিভক্ত করেছেন।
মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের উল্লেখযোগ্য কিতাবগুলির মধ্যে বলে দেন সবরকে
কয় শাখায়?
কয় শাখায়?
এক নম্বর শাখা হলো সবরুন আল তাআত,
শাখা হলো সবরুন তাআত,
দুই নম্বর সবরুন আনিল মাসি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আনিল মাসি।
আশাদ্দুন নাসি বালাআল আনবিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। ভাই কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
আমল সে জিন্দগি বনতি হ্যায় जन्नत भी जहन्नम भी, आमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी। खाक अपने फितरत में न नूरी है न नारी, ये खाक अपने फितरत में न नूरी है न नारी। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, के सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदा सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। গাইনপাড়া আব্দুস সুবহান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি,
গাইনপাড়া আব্দুল সুবহান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি,
সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইজম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালের মা ও বোন,
শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত, আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইজম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালের মা ও বোন,
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে
রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে
আজকের এই দামি এক মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আজকের এই দামি এক মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
তাই সকলেই জবান খুলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তাই সকলেই জবান খুলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
আজকের এই মজলিস আপনাদের কাছে কি মনে হয়, দামি না কম দামি?
আজকের এই মজলিস আপনাদের কাছে কি মনে হয়, দামি না কম দামি?
আল্লাহর নবী জানায়া দেন 3600 নম্বর হাদিসে তিরমিজি শরীফের,
আল্লাহর নবী জানায়া দেন 3600 নম্বর হাদিসে তিরমিজি শরীফের,
দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু স্পেশাল ফোর্স নিযুক্ত করেছেন, অর্থাৎ স্পেশাল কিছু ফেরেশতা নিযুক্ত করেছেন, যাদের কাজ হলো তারা দুনিয়ার জমিনে বিচরণ করবে এবং দেখবে কোন মজলিসগুলিতে আল্লাহ এবং তার রসুলের কথাবার্তা এবং জিকির করা হয়।
দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ফোর্স নিযুক্ত করেছেন, অর্থাৎ স্পেশাল কিছু ফেরেশতা নিযুক্ত করেছেন, যাদের কাজ হলো তারা দুনিয়ার জমিনে বিচরণ করবে এবং দেখবে কোন মজলিসগুলিতে আল্লাহ এবং তার রাসূলের কথাবার্তা এবং জিকির করা হয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যেই মজলিসগুলিতে আল্লাহ এবং তার রসুলের জিকির আজকার করা হয়, সেই মজলিসগুলিতে তারা এসে ওই মজলিসগুলিকে তারা রহমতের চাদর দ্বারা বেষ্টন করে ফেলেন।
যেই মজলিসগুলিতে আল্লাহ এবং তার রাসূলের জিকির আজকার করা হয়, সেই মজলিসগুলিতে তারা এসে ওই মজলিসগুলিকে তারা রহমতের চাদর দ্বারা বেষ্টন করে ফেলে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তো আমরা কি বুঝতে পারলাম, এই মজলিসটা কি দামি নাকি কম দামি?
তো আমরা কি বুঝতে পারলাম এই মজলিসটা কি দামি নাকি কম দামি?
আওয়াজ নাই। দামি না কম দামি?
দামি না কম দামি?
আচ্ছা, এই মজলিসে আমরা শুধু বক্তা আর শ্রোতা আছি, ব্যাপারটা কি এমন?
আচ্ছা, মজলিসে আমরা শুধু বক্তা আর শ্রোতা আছি, ব্যাপারটা কি এমন?
কারা আছেন আমাদের সাথে?
কারা আছেন আমাদের সাথে?
ফেরেশতারা রয়েছেন। সুতরাং এই মজলিস কি দামি মজলিস, ঠিক না ঠিক?
ফেরেশতারা রয়েছেন। সুতরাং এই মজলিস কি দামি মজলিস, ঠিক না ঠিক?
আমি আপনাদের সামনে কোরআন হাদিস, কোরআন পাক থেকে কয়েক টুকরা তেলাওয়াত করেছি আয়াত।
আমি আপনাদের সামনে কোরআন হাদিস, কোরআন পাক থেকে তেলাওয়াত করেছি আয়াত।
আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ রব্বুল আলামিন আমার জবান থেকে এমন কিছু কথা বের করুন যেই কথার দ্বারা আপনাদের এবং আমার উভয়ের দুনিয়া ও আখিরাতের কল্যাণ হয়।
আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান থেকে এমন কিছু কথা বের করুন যেই কথার দ্বারা আপনাদের এবং আমার উভয়ের দুনিয়া ও আখিরাতের কল্যাণ হয়।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
প্রিয় উপস্থিতি, দুনিয়ার জমিনে প্রতিটা মানুষ যার যার নিজ স্থান থেকে সফল হতে চায়, ঠিক না?
প্রিয় উপস্থিতি, দুনিয়ার জমিনে প্রতিটা মানুষ যার যার নিজ স্থান থেকে সফল হতে চায়, ঠিক না?
ঠিক কি না?
ঠিক কিনা?
এখানে কেউ এমন আছেন যে দুনিয়ার জমিনে সফল হতে চান না?
কেউ এমন আছেন যে দুনিয়ার জমিনে সফল হতে চান না?
আছেন?
আছেন?
আপনি বাজারের দিকে খেয়াল করলে দেখবেন বাজারের ব্যবসায়ী যারা, তারা সবাই সফল হতে চায়।
আপনি বাজারের দিকে খেয়াল করলে দেখবেন বাজারের ব্যবসায়ী যারা, তারা সবাই সফল হতে চায়।
কেউ অল্প পুঁজি নিয়ে সফল হয়ে যায়, কেউ অনেক লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও সফল হতে পারে।
কেউ অল্প পুঁজি নিয়ে সফল হয়ে যায়, কেউ অনেক লাখ লাখ সফল হতে পারে।
ঠিক তেমনইভাবে আমরা এখানে সকলেই মুমিন, কিন্তু আমরা সকলেই সফল মুমিন নয়।
তেমনই ভাবে আমরা এখানে সকলেই মুমিন, কিন্তু আমরা সকলেই সফল মুমিন নয়।
কবি জানায়া দেন, হাম মুসলমান হে মগর, হাম মুসলমান হে মগর, হাম মে মুসলমানি নেহি,
কবি জানায়া দেন, হে মগর হামে মুসলমানি নেহি,
হাম মে ঈমান হে মগর, হাম মুমিনে কামিল নেহি। কবি জানায়া দেন, আমরা মুসলমান, কিন্তু আমাদের ভিতরে প্রকৃত মুসলমানিত্ব নাই, ঠিক কিনা?
জানায়া দেন আমরা আমাদের ভিতরে প্রকৃত মুসলমানিত্ব নাই, ঠিক কিনা?
আমরা ইমানদার, কিন্তু আমাদের ভিতরে প্রকৃত কি, আমরা প্রকৃত মুমিন হতে পারি নাই, ঠিক কিনা ভাই?
কিন্তু আমাদের ভিতরে প্রকৃত, আমরা প্রকৃত হতে পারি ঠিক কিনা ভাই?
সফল মুমিন কিভাবে হতে হবে?
কিভাবে হতে হবে?
দুনিয়ার জমিনে টাকা পয়সা বাড়ি গাড়ি থাকার নাম সফলতা নয়, ঠিক না?
দুনিয়ার জমিনে টাকা পয়সা বাড়ি গাড়ি থাকার নাম নয়, ঠিক না?
আওয়াজ দেয়া বলেন, দুনিয়ার জমিনে যারা বাড়ি গাড়ি করলো, টাকা পয়সার অভাব নাই।
আওয়াজ দেয়া বলেন, জমিনে যারা বাড়ি গাড়ি করলো, টাকা পয়সার অভাব নাই।
দুনিয়ার জমিনে যার 10 তলা বাড়ি আছে, সে কি সফল নাকি?
দুনিয়ার জমিনে যার দশতলা বাড়ি আছে, সে কি সফল নাকি?
আমার আল্লাহ জানায় দেন, ও মুমিন ভালোভাবে শুনে নাও, অন্তরের কান লাগায় শুনে নাও।
আমার আল্লাহ জানায় দেন, ও মুমিন ভালোভাবে শুনে না,
আমার আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আমার আল্লাহ বলেন,
জাহান্নামের আগুন থেকে
জাহান্নামের আগুন থেকে
বের করে যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, সেই হয়ে গেল সফল।
বের করে যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, সেই হয়ে গেল সফল।
কে সফল হইল?
কে সফল হইল?
যাকে জাহান্নামের আগুন থেকে বের করে জান্নাতে প্রবেশ করানো হলো, সে হয়ে গেল সফল।
যাকে জাহান্নামের আগুন থেকে বের করে জান্নাতে
বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলার ভাষ্য অনুযায়ী দুনিয়ার জমিনে টাকা পয়সা থাকার নাম সফল নয়।
তাআলার ভাষ্য অনুযায়ী দুনিয়ার টাকা পয়সা থাকার সফল নয়।
তুমি দুনিয়ার জমিনে বরত্ব দেখাইলা, টাকা পয়সার অভাব নাই, তোমার রাগের কারণে রাস্তা দিয়ে হাঁটা যায় না, ঠিক না বে ঠিক?
তুমি দুনিয়ার জমিনে দেখাইলা, টাকা পয়সার অভাব নাই, তোমার রাগের কারণে রাস্তা ঠিক না ঠিক?
ওরে মুমিন ইমানদার, দুনিয়ার জমিনে যদি সফল হতে চাও, আল্লাহ রব্বুল আলামিন তাও জানায় দেন, ও মুমিন ইমানদার ভালোভাবে লক্ষ্য করেন,
জমিনে যদি সফল হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তাও জানায় দেন, ইমানদার ভালোভাবে লক্ষ্য করেন।
বয়ানের মাঠটা এখন হয়ে গেছে বয়ানের মাঠে এখন মঞ্চে আসে সেলিব্রিটি, ঠিক কিনা?
বয়ানের মাঠে এখন মঞ্চে আসে সেলিব্রিটি, ঠিক কিনা?
মঞ্চে উঠে সেলিব্রিটি মানুষ এখন ওয়াজ শোনার জন্য আর আসে না, বয়ান শোনার জন্য এখন মানুষ আর আসে না।
মঞ্চে উঠে সেলিব্রিটি মানুষ এখন ওয়াজ আসে না, বয়ান শোনার জন্য মানুষ আর আসে না।
মানুষ এখন আসে সেলিব্রেশন করার জন্যে।
মানুষ এখন আসে সেলিব্রেশন করার জন্য।
কি করার জন্যে?
কি করার জন্য?
সেলিব্রিটিরা আসে সেলিব্রেশন করার জন্য, শ্রোতারা আসে, ঠিক না বে ঠিক?
সেলিব্রিটিরা আসে সেলিব্রেশন করার জন্য, শ্রোতারা। ঠিক না ঠিক?
সেলিব্রেশন করা যাবে?
সেলিব্রেশন করা যাবে?
আওয়াজ নেই। সেলিব্রেশন করা যাবে?
সেলিব্রেশন করা যাবে?
যা বলি অন্তরের কান লাগায় শুনতে হবে।
যা বলি অন্তরের কান লাগায় শুনতে হবে।
দুনিয়ার জমিনে
দুনিয়ার জমিনে
আমরা যারা মুমিন রয়েছি, সফল মুমিন হওয়ার জন্যে
আমরা যারা মুমিন রয়েছি, সফল মুমিন হওয়ার জন্যে
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বিভিন্ন সূরায় বিভিন্ন জায়গায় সূত্র জানায়া দেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বিভিন্ন সূরায় বিভিন্ন সূত্র জানায়া দেন।
সূরা আল ইমরানের 200 নম্বর আয়াতে আল্লাহ জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
সূরা আল ইমরানের 200 নম্বর আয়াতে আল্লাহ জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াসবিরু ওয়ারাবিতু
আমার মাওলা জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
আমার মাওলা জানায়া দেন, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
ইসবিরু, তোমরা সবর করো। কি করো?
সবর করো। কি করো?
তোমরা সবর করো।
তোমরা সবর করো।
সবিরু, সবরের উপর অটল থাকো।
সবিরু, সবরের উপর অটল থাকো। ওয়ারাবিতু,
ওয়ারাবিতু, জিহাদের জন্য প্রস্তুত থাকো।
জিহাদ,
ঠিক না ব্যাঠিক?
ঠিক না বেঠিক?
আলেম ওলামারা যেই কোনো সময় যদি ময়দানে ডাক দেয়, কে কে যেতে রাজি আছি?
আলেম সময় যদি ময়দানে ডাক দেয়, কে কে যেতে রাজি আছি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাবিতু, জিহাদের জন্য প্রস্তুত থাকো।
জিহাদের জন্য প্রস্তুত থাকো,
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
এই চারটা জিনিস যে করতে পারবে, ইসবিরু, সবর করতে হবে।
এই চারটা জিনিস যে করতে পারবে,
কি করতে হবে?
ইসবিরু, সবর করতে হবে। কি করতে হবে?
সবাই একসাথে ইসবিরু, সবর করো।
সবাই একসাথে ইসবিরু, সবর করো।
কি করো?
কি করো?
ওয়াসাবিরু, সবরের উপর অটল থাকো।
ওয়াসাবিরু, সবরের উপর অটল থাকো।
সবর শুধু ধৈর্য ধরলেই হবে না, ধৈর্যের উপর অটল থাকতে হবে।
ধৈর্য ধরলেই হবে না, ধৈর্যের উপর অটল থাকতে হবে।
একজনের স্ত্রীর বাবু হয় না, মাজারে মাজারে দৌড়াইলে লাভ আসেনি।
একজনের স্ত্রীর বাবু হয় না, মাজারে মাজারে দৌড়াইলে লাভ আসেনি।
কার কাছে দৌড়াইতে হবে?
কার কাছে দৌড়াইতে হবে?
আওয়াজ দেয়া বলেন, কার কাছে যাইতে হবে?
আওয়াজ দেয়া বলেন, কার কাছে যাইতে হবে?
সাহায্য কার কাছে চাওয়া চাই?
কার কাছে চাওয়া চাই?
আমার আল্লাহ জানায় দেন, ও ইমানদার শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
জানায় দেন, ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সালাহ।
সাহায্য যদি চাইতে হয় ইমানদার, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চাও।
সাহায্য যদি চাইতে হয় ইমানদার, নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চাও কার কাছে?
কার কাছে? আল্লাহ কি কইছে? মাজারে যায় দয়াল বাবার কাছে সাহায্য চাইতে, তাহলে দৌড়ান কেন?
দয়াল বাবার কাছে সাহায্য চাইতে দৌড়ান কেন?
তাবিজ একটাও বাদ নাই।
একটাও বাদ নাই।
কালুসা বাবা যা বাবা আছে সব বাবার তাবিজ সবাই নিয়ে আলিস।
যা বাবা আছে সব বাবার তাবিজ সবাই নিয়ে
আওয়াজ দেয়া হয় না, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আল্লাহর কাছে কেউ যায় না, ভণ্ডের কাছে দৌড়াদৌড়ি করে, কিন্তু মালিক জানায় দেন, ইসবিরু, সবর করো এবং অসবিরু, সবরের উপর অটল থাকো, ওয়ারাবিতু, সর্বদা জিহাদের জন্য প্রস্তুত থাকো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
কাছে কেউ যায় না, ভন্ডের কাছে দৌড়াদৌড়ি করে, মালিক জানায় দেন সবর করো এবং সবরের উপর অটল থাকো। জিহাদের জন্য প্রস্তুত থাকো।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
জোরে কয়টা জিনিস সবাই বলতে পারবেন?
জোরে কয়টা জিনিস সবাই বলতে পারবেন?
আজকে মুখস্থ করতে হবে।
আজকে মুখস্থ করতে হিংসা, হিংসা, সবর করতে হবে, সবরের উপর অটল থাকতে হবে এবং জিহাদের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে।
হিংসা হিংসা, সবর করতে হবে, সবরের উপর অটল থাকতে হবে এবং জিহাদের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে এবং সর্বশেষ আল্লাহকে ভয় করতে হবে।
বিশেষ আল্লাহকে ভয় করতে হবে।
কোন মুমিন বান্দা যদি এই চারটা বিষয় মানতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশটুকুতে জানায় দেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
কোন মুমিন বান্দা যদি এই চারটা বিষয় মানতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশটুকু জানায় দেন,
আল্লাহ জানায় দেন লাআল্লাকুম তুফলিহুন, যারা এই চারটা বিষয় মানবে তারা হয়ে যাবে সফল।
আল্লাহ জানায় দেন লাআল্লাকুম তুফলিহুন, যারা এই চারটা বিষয় মানবে তারা হয়ে যাবে সফল।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন ইমানদার লক্ষ্য করেন, দুনিয়ার জমিনে আমরা সকলেই সব সময় মনে করি সবর মনে হয়, ধৈর্য মনে হয় শুধু বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রেই ধরতে হয়, কিন্তু বিষয়টা এমন নয়।
ইমানদার লক্ষ্য করেন, দুনিয়ার জমিনে আমরা সকলেই সব সময় মনে করি সবর মনে হয়, ধৈর্য মনে হয় শুধু বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রেই ধরতে হয়, এমন নয়।
মুফাসসিরিনে কেরামগণ তাফসিরের উল্লেখযোগ্য কিতাবগুলির মধ্যে বলে দেন সবরকে তিন শাখায় বিভক্ত করেছেন।
মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের উল্লেখযোগ্য কিতাবগুলির মধ্যে বলে দেন সবরকে তিন
কয় শাখায়?
কয় শাখায়?
এক নম্বর শাখা হলো সবরুন আলাল তাআত,
শাখা হলো সবরুন আল তাআত,
দুই নম্বর সবরুন আনিল মাসি, তিন নম্বর সবরুন আলাল মাসাইব।
দুই নম্বর সবরুন আনিল মাসি, তিন নম্বর সবরুন আলাল মাসাইব।
শুধু বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রেই সবর নয়,
শুধু বিপদ আপদ ক্ষেত্রেই সবর নয়,
সবর তিনটা বিষয়কে বলে।
সবর তিনটা বিষয়কে বলে।
লক্ষ্য করবেন ভাই, লক্ষ্য করবেন।
লক্ষ্য করবেন ভাই, লক্ষ্য করবেন।
সবরুন আলা তাআত, ইবাদতের মধ্যে সবর কিসের মধ্যে?
ইবাদতের মধ্যে সবর কিসের মধ্যে?
ইবাদতের মধ্যে সবর, আনুগত্যের মধ্যে সবর।
ইবাদতের মধ্যে সবর, আনুগত্যের মধ্যে সবর।
দুনিয়ার জমিনে আমরা কার আনুগত্য করি?
দুনিয়ার জমিনে আমরা কার আনুগত্য করি?
কোন ভণ্ড বাবার আনুগত্য আমরা করি?
আমরা করি
কোন ভণ্ড বাবার আনুগত্য আমরা করি না। দুনিয়ার জমিনে আমরা একমাত্র আল্লাহর আনুগত্য করি।
দুনিয়ার জমিনে
সকলে বলি ঠিক না বেঠিক?
আনুগত্য করি, সকলে বলি ঠিক না বেঠিক?
সবর, সবরুন আলা তাআত, ইবাদতের মধ্যে সবর করতে হবে।
সবর, ইবাদতের করতে হবে।
কিভাবে ইবাদতের মধ্যে সবর করবেন
কিভাবে ইবাদতের মধ্যে সবর করবেন?
ভালো করে লক্ষ্য করেন।
ভালো করে লক্ষ্য করেন, ইবাদতের মধ্যে সবর করতে হলে ইবাদতটা হওয়া চাই।
ইবাদতের মধ্যে সবর করতে হলে ইবাদতটা অবশ্যই সুন্দর হওয়া চাই। কি হওয়া চাই?
কি হওয়া চাই?
কার জন্য হওয়া চাই?
কার জন্য হওয়া চাই?
আওয়াজ দেয়, আপনারা কি রাগ করতেছেন?
আওয়াজ, আপনারা কি রাগ করতেছেন?
কার জন্য হওয়া চাই ইবাদত?
কার জন্য হওয়া চাই ইবাদত?
আমার আল্লাহ জানায় দেন সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতে,
আমার আল্লাহ জানায় দেন দ্বিতীয় নম্বর আয়াতে,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম।
আমার আল্লাহ জানায় দেন, ও বান্দা, আল্লাযী খালাকাল মাউত, আমি মউতকে সৃষ্টি করলাম, ওয়াল হায়াত, হায়াতকে সৃষ্টি করলাম, লিয়াবলুয়াকুম, পরীক্ষা নেওয়ার জন্য সৃষ্টি করেছেন।
আমার আল্লাহ জানায় দেন, আল্লাযী খালাকাল মাউত, আমি মউতকে সৃষ্টি করলাম, ওয়াল হায়াতকে সৃষ্টি করলাম, লিয়াবলুয়াকুম, পরীক্ষা নেওয়ার
কি নেওয়ার জন্য?
কি নেওয়ার জন্য?
আপনারে আর আমার আল্লাহ সৃষ্টি করলেন কি কারণে রে ভাই?
আমার আল্লাহ সৃষ্টি করলেন ভাই,
বুঝেন নাই কি কারণে সৃষ্টি করছেন?
কি কারণে সৃষ্টি করছেন?
লিয়াবলুয়াকুম, আল্লাহ জানায় দেন,
আল্লাহ জানায় দেন,
পরীক্ষা নেওয়ার জন্য আমি সৃষ্টি করলাম। কেমন পরীক্ষা?
কেমন পরীক্ষা?
আইয়ুকুম আহসানু আমালা, কোন বান্দা কত সুন্দর তোমরা আমল করতে পারো,
কোন বান্দা কত সুন্দর তোমরা করতে পারো,
কোন বান্দা উত্তম আমল করতে পারো, কোন বান্দা সুন্দর আমল করতে পারো।
বান্দা উত্তম আমল করতে পারো, বান্দা সুন্দর পারো।
আল্লাহ কি বলছেন নাকি সারাদিন তোমরা ইবাদত করো?
আল্লাহ কি বলছেন নাকি সারাদিন তোমরা ইবাদত করো?
বলছেন?
বলছেন?
কোরআন এবং হাদিসের কোন জায়গায় নাই তোমরা বেশি বেশি ইবাদত করো, বরঞ্চ আমার আল্লাহ জানায় দেন আইয়ুকুম আহসানু আমালা, তোমরা উত্তম আমল করো, সুন্দর আমল করো।
কোরআন এবং হাদিসের কোন জায়গায় নাই তোমরা বেশি বেশি ইবাদত করো, বরঞ্চ আমার আল্লাহ জানায় দেন, আমালা, তোমরা উত্তম আমল করো, সুন্দর আমল করো।
এই যে আমাদের উপরে একটা লাইট চলতেছে, সবাই লক্ষ্য করেন, এই লাইটটা জ্বলার জন্য, জ্বলানোর জন্য কয়টা তার জরুরি?
এই যে আমাদের উপরে একটা লাইট চলতেছে, সবাই লক্ষ্য করেন, এই লাইটটা জ্বলার জন্য, কয়টা তার জরুরি?
কয়টা তার জরুরি?
কয়টা তার জরুরি?
একটা তার কিসের?
একটা তার কিসের?
একটা তার কারেন্টের, আরেকটা তার হলো আর্থিং এর, ঠিক না বেঠিক?
একটা তার কারেন্টের, আরেকটা তার হলো আর্থিং এর, ঠিক না বেঠিক?
আচ্ছা, আমাদের এলাকার এমপি সাহেব, সাবেক এমপি সাহেব বাবেল পাগলা যদি মনে করে
আচ্ছা, আমাদের এলাকার এমপি সাহেব, সাবেক এমপি সাহেব পাগলা যদি মনে করে
শুধু কারেন্টের লাইন দিয়া এই লাইটটা জ্বালাবে একটা তার দিয়ে, বলেন তো কোনদিন যদি কিয়ামত আগ পর্যন্ত সে চেষ্টা করে এই লাইট জ্বালানো সম্ভব নি?
কারেন্টের লাইন দিয়া এই লাইটটা জ্বালাবে একটা তার দিয়ে, বলেন তো কোনদিন যদি কিয়ামত পর্যন্ত সে চেষ্টা করে এই লাইট জ্বালানো সম্ভব নেই?
সম্ভব?
সম্ভব?
কয়টা তার জরুরি?
কয়টা তার জরুরি?
একটা কারেন্টের আর একটা আর্থিং এর তার জরুরি।
একটা কারেন্টের আর একটা তার জরুরি।
ঠিক তেমনই ভাবে যদি ইবাদত সুন্দর করতে হয়, দুইটা জিনিসের দরকার।
সুন্দর করতে হয় দুইটা জিনিসের দরকার।
এক নম্বর জিনিস হলো
এক নাম্বার জিনিস হলো
ইখলাস। বলেন কি?
ইখলাস।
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 দুই নম্বর জিনিস হলো আল্লাহ
জিনিস হলো আল্লাহর
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সুন্নাহ।
এবং সুন্নাহ।
কোন বান্দা যদি ইখলাস এবং সুন্নত অনুযায়ী আমল করে, তার আমলগুলি আহসানু আমালা হয়ে যাবে।
ইখলাস অনুযায়ী আমল করে তার আমলগুলি
ঠিক না বে ঠিক?
হয়ে যাবে, ঠিক না ঠিক?
লাইট যেমন একটা তার দিয়া জ্বালানো সম্ভব নয়, ইখলাস ছাড়া এবং নবীর আদর্শ ছাড়া আমল সুন্দর করা সম্ভব নয়। ঠিক না ঠিক?
ঠিক না?
আমার নবী জানায়া দিলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
কে খাঁটি করো, অল্প আমল নাজাতের হয়ে যাবে।
সাথে সাথে যদি নবীর সুন্নত অনুযায়ী আমলগুলি হয়ে যায়, তাহলে সবরের প্রথম প্রকার চলে গেল, সবরুন আলাত তাআত, ইবাদত সুন্দর হয়ে গেল।
আমলগুলি হয়ে যায় তাহলে সবরের প্রথম প্রকার চলে গেল,
ঠিক না ঠিক?
সুন্দর হয়ে গেল, ঠিক না ঠিক?
দুই নাম্বার সবরুন আনিল মাসি, পাপাচারের মধ্যে সবর করা।
মধ্যে সবর করা।
আমরা লক্ষ্য করব, আমরা যদি গুনাহ করি কেউ না দেখলে দেখেন কে?
আমরা লক্ষ্য করব, যদি গুনাহ করি কেউ না দেখলে দেখেন কে?
আমার আল্লাহ জানায়া দেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ।
আল্লাহ জানায় দেন,
ও বান্দা, তুমি গুনাহ করো, তোমারে কেউ দেখে না। রাত্রেবেলা রুমের মধ্যে অন্ধকার, কোনো মানুষ নাই, পাড়াপড়শি নাই, বাবা মা নাই, কেউ দেখলো না।
অন্ধকার, কেউ দেখলো না,
কেউ না দেখলে দেখেন কে?
দেখেন কে?
আল্লাহ বলেন, বান্দা, তোমার অন্তরে তুমি কি লুকাও কি প্রকাশ করো আমি সব জানি।
তোমার অন্তরে তুমি কি লুকাও সব জানি।
বান্দা, তুমি গুনাহ করলা,
তুমি গুনাহ করলা,
কিয়ামতের দিন তোমার হাত পা সাক্ষী দেবেন।
হাত পা সাক্ষী দেবেন।
আমার আল্লাহ তাওয়া জানায় দেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
তাওয়া জানায় দেন, ওয়াজুলুদুহুম
কিয়ামতের দিন শাহিদা আলাইহিম সামউহুম, সাক্ষী দেবে তোমার কান গুনাহ যে করলা,
কিয়ামতের দিন গুনাহ যে করলা,
কানের দ্বারা। ও যুবক ভাই, তুমি গান শোনো সারা রাত ভর,
সারা রাত ভর
ওয়া আবসারুহুম, চোখের দ্বারা তুমি নর্তকীর নাচ দেখলা। ওয়া আবসারুহুম, সাক্ষী দিবে কে? চোখগুলি বলবে, সাক্ষী দিবে।
চোখগুলি বলবে, সাক্ষী দিবে,
ওয়া জুলুদুহুম, চামড়াগুলি সাক্ষী দেবে। বিমা কানু ইয়ামালুন, তুমি কি করলা না করলা সব সাক্ষী দিবে।
সব সাক্ষী দিবে।
গুনাহ করা যাবে?
গুনাহ করা যাবে?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন।
আলামিন আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন।
শেষ একটি আয়াত, কিয়ামতের দিন আমার আল্লাহ বলবেন, আল ইয়াউমা নাখতিম আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
শেষ একটি আয়াত, আল্লাহ বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা ইয়াকসিবুন।
আমার আল্লাহ বলবেন, আল ইয়াউম, আজকের দিন অর্থাৎ কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, বান্দার অন্তরে আমি, বান্দার মুখে আমি সিলমোহর মেরে দেব।
আমার আল্লাহ বলবেন, আল-ইয়াউম, কিয়ামতের দিন, বান্দার অন্তরে আমি, বান্দার মুখে আমি মোহর মেরে দেব, চাইলে
চাইলে আপনি উত্তর দিতে পারবেন না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মুখের মধ্যে যখন সিল মেরে দেবে, কথা বলবে কি আপনার হাত?
মুখের মধ্যে যখন সিল মেরে দেবে, কথা বলবে কি কথা বলবে?
কি কথা বলবে? গুনাহ যে করলেন, একজন যে থাপ্পড় দিলেন, কে কথা বলবে?
গুনাহ যে করলেন, একজন যে থাপ্পড় দিলেন, কে কথা বলবে?
ওয়া তাশহাদু আরজুলুহুম, সাক্ষী দেবে আপনার পাও।
ওয়াতাশহাদু আরজুলুহুম, সাক্ষী দেবে আপনার পাও।
বিমা কানু ইয়াকসিবুন, তুমি কি করেছো না করেছো সব বলে দেবেন কে?
কি করেছো না করেছো সব বলে দেবেন কে?
হাত পাও সব কিছু বলে দেবেন।
হাত পাও সব কিছু।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই আয়াতগুলির উপর বুঝে শুনে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই আয়াতগুলির উপর বুঝে শুনে গুনাহ থেকে বেঁচে থাকার সকলে বলি আমিন।
সকলে বলি আমিন। সকলে একবার আল্লাহ তাআলার উদ্দেশ্যে হাত তুলে দেখায় দিয়ে, আল্লাহ আমরা আর কোনোদিন গুনাহ করব না।
সকলে একবার আল্লাহ তাআলার হাত তুলে আল্লাহ আমরা আর কোনোদিন গুনাহ করব না।
ও মালিক, আমাদের সকলকে কবুল করিয়া নাও।
মালিক আমাদের সকলকে করিয়া নাও।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।